কিন্তু ইরান কিন্তু একটা ধমকি দিয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে আজকে রাত্রের ভিতরে তারা খেলা দেখাবে, লাইভ শো দেখাবে আমাদেরকে। একজন জেনারেল কিন্তু হুমকি দিয়েছে হরমুজ প্রণালী বন্ধ করে দিবে। হরমুজ প্রণালী বন্ধ করলেই কিন্তু তেলের দাম বেড়ে যাবে সিভিয়ার ভাবে, আমরা সবাই এফেক্টেড হব।
সারা পৃথিবীতে এফেক্ট।
কারণ প্রতি প্রতিদিন বিশ মিলিয়ন ব্যারেল প্রতিদিন ওখানে প্রডিউস হয় এবং ওয়ার্ল্ডের তেলের টোয়েন্টি পার্সেন্ট ওখান থেকে আসে। ওই হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে কিন্তু আরব আমিরাত বা কাতার এরা কিছু তেল ওখান দিয়ে নিতে পারবে না। আর তার নাকের ডগায় রয়ে গেছে ইরানের চাবাহার পোর্ট, ওদের ডিপসি পোর্ট, ওখানে তো ওরা সজ্জিত করে থাকবে, ওখান দিয়ে পার হতে পারবে না কেউ। যেটা দেখতে পাচ্ছি বাহ্যিক দৃষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতি তো ইরানের হলো, কারণ ইরানের প্রায় বাইশ জন কি ফিগার কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে একটা অ্যাটাকই। এবং আমার কাছে যে ইনফরমেশন আছে ওখানে যদিও বলেছে শত শতবার সর্টি, মানে একবার গিয়ে আঘাত করে আবার ফিরে আসা, ওরকম কিছু হয়নি। দুইবার মেইন সিভিয়ার অ্যাটাক করেছে ইসরায়েল ইরানের উপর, এবং সেটাতেই এই অবস্থা। তার মানে তারা সবকিছু ইনফরমেশন জানতো কে কোথায় আছে, যেটা ফরহাদ ভাই বলল। এখানে প্রতিটা লোকের ইনফরমেশন না থাকলে এরকম বাইশ জনকে কিভাবে হত্যা করা যায় কোল্ড ব্লাডেড ওয়েতে?
হুম।
যদিও ওরা তারা যুদ্ধের ঘোষণা করেনি, তাও এটা তো যুদ্ধের ঘোষণা করার মতোই।
হুম।
এখন জিনিসটা হচ্ছে কি, এটা কিন্তু এখন থেকে শুরু হয় না। জিনিসটার সূত্রপাত কিসের থেকে আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে নিউক্লিয়ার রিঅ্যাক্টর নিয়ে।
হুম।
নিউক্লিয়ার রিঅ্যাক্টর পাওয়ার প্ল্যান্ট যে বানাচ্ছে, এটা কি এখন থেকে? যে না, এটা উনিশশো একাশি সাল থেকে শুরু হয়েছে। উনিশশো একাশি সালে আপনার মনে আছে কিনা, অপারেশন অপেরা নামে একটা আটটা এফ সিক্সটিন নিয়ে একটা যুদ্ধ পরিচালনা করা হয়, মানে অভিযান পরিচালনা করা হয়। সাদ্দাম হোসেন তখনকার প্রেসিডেন্ট জ্যাক শিরাক ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন, ওনার সাথে উনিশশো পঁচাত্তর সালের দিকে যে তখনকার যিনি ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন ওনার সাথে একটা চুক্তি করে যে ঠিক আছে আমরা একটা নিউক্লিয়ার রিঅ্যাক্টর বানাবো, ঠিক আছে আমরা পাওয়ার প্ল্যান্ট বানাতে চাও, কিন্তু আমরা শান্তির সাথে বসবাস করতে চাই, আমরা কোনো যুদ্ধ চাই না নেবারিং কান্ট্রিগুলোর সাথে, ইসরায়েলের সাথে তো প্রশ্নই আসে না।
হুম। হুম। হুম।
কিন্তু আলটিমেটলি সাদ্দামের ইচ্ছা কিন্তু কিন্তু ছিল আলটিমেটলি সে নিউক্লিয়ার বোমের দিকেই যাবে। এটা ইসরায়েলিরা টের পায় এবং উনিশশো একাশি সালে ইরাকের দিকে আটটি এফ সিক্সটিন বিমান ধাওয়া করে আসে। অনেক গোলাগুলি করার পরেও কোনো লাভ হয়নি, কারণ ইরাকের যে সিস্টেম ছিল অ্যান্টি এয়ারক্রাফট গানগুলো, ওগুলো অনেক সেকেলে ছিল, কিছু হয়নি, উল্টা পুরা নিউক্লিয়ার রিঅ্যাক্টরটাকে ধ্বংস করে দিয়ে চলে যায়। তারপরে সাদ্দাম হোসেন এই অপারেশন ফেল করার পরে উনিশশো অষ্টাশি সালে আরেকটা অপারেশনে যায়। কানাডিয়ান, আপনার দেশের আপনার দেশের কানাডিয়ান একজন আর্টিলারি সায়েন্টিস্ট ছিলেন, মানে এক্সপার্ট, ওনার নাম ছিল জেরাল্ড বুল। জেরাল্ড বুলকে সাদ্দাম হোসেন এক জায়গায় দেখা হয় সাদ্দাম হোসেনের লোকের সাথে, তখন বলা হয় আচ্ছা আপনি তো বহুদিন ধরে একটা প্রজেক্ট করার চেষ্টা করছেন, সে উনিশশো পঁয়ষট্টি সালে আপনার প্রজেক্টটা বন্ধ হয়ে গিয়েছে, আপনারা তো কানাডা এবং আমেরিকা এটা যুক্তভাবে প্রজেক্টটা করছিল, তো এটা হচ্ছে সুপার গান, বিশাল একটা কামান, অনেক বড় একটা কামান। ওটা চিন্তা করছিল যে ওই কামানে যদি কোনো কিছু ঢুকানো যায়, ধরেন ছোটখাটো একটা স্যাটেলাইট, মানে স্মুথ বোর যদি হয়, তাহলে সেখান থেকে ভিতর প্রজেক্টাইল দিয়ে যদি এটা নিক্ষেপ করা হয় শূন্যে, তাহলে যেন মহাশূন্যে এটা চলে যেতে পারে। যদিও এটা থিওরিটিক্যালি অলমোস্ট সেই সময় ইম্পসিবল মনে হচ্ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই জিনিসটা পসিবিলিটির দিকে চলে যেতে থাকলো, পসিবল হতে পারে এরকম মনে হলো। তো সাদ্দামের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট লোকগুলো কিন্তু বোকা ছিল না, ওরা আস্তে আস্তে অ্যাপ্রোচ করে বললো ঠিক আছে আমরা জেরাল্ড বুল্টের কাছে যাই, দেখি উনি কিভাবে বানিয়ে দিতে পারে।
হুম। হুম।
জেরাল্ড বুল তখন একটা প্রপোজাল দিলেন, ঠিক আছে আমরা আপনাকে একটা সুপার ক্যানন দিব, সেই সুপার ক্যাননটা কভার করবে অল ওভার, মানে আপনার দুই টনের একটা গোলা বা যে কোনো ধরনের জিনিস সেটা ক্যারি করে নিয়ে যেতে পারবে ছয়শো কিলোমিটার পর্যন্ত মিনিমাম। তখন বললো যে ঠিক আছে আমি রাজি হলাম। তখন পঁচিশ মিলিয়ন ডলার কিন্তু এই জেরাল্ড বুলকে দেওয়া হয় এবং ফর্টি ফাইভ মিটারের একটা প্রোটোটাইপ যন্ত্র মানে কামান বানায় এবং ওটা টেস্ট করে। ওটা টেস্ট করার পরে অরিজিনাল যে প্ল্যানটা ছিল যে কামানটার, সেটা হচ্ছে একশো ছাপ্পান্ন মিটার লম্বা, সেটা কিন্তু আর বানানো হয় নাই। উনিশশো নিরানব্বই সালের মাঝামাঝি সময়ে জেরাল্ড বুরকে একটা হোটেলের থেকে মৃত অবস্থায় পাওয়া যায়। He was shot in the chest. ধারণা করা হয় আততায়ীর হাতে বা গুপ্তঘাতকের হাতে উনি নিহত হয়ে যায়। সুতরাং কতটুকু ইন্টেলিজেন্স ইরানের প্রতিপক্ষ রাখে এটা তো আমাদেরকে বুঝতে হবে। এটা ওয়ান অফ the tough, মানে খুব টাফ ওদের ইন্টেলিজেন্স এজেন্সি, এটা এদের সাথে পেরে ওঠা খুবই দুষ্কর। এখন আমাদের আরব দেশগুলো কি করছে আমাকে বলতে পারেন? আর আরেকটা জিনিস আমার অবাক লাগে, ইরানের কাছে তো কম জিনিস ছিল না। প্রথম অ্যাটাকটা কিছু হয়ে কিসে হয়েছে অনেকে এটা বলতে পারছে না। ইরানের আণবিক শক্তি চালিত
ইরান ইরান যতটুকু এটাকে এটা এই পর্যায়ে যাবে ইরান কখনো কল্পনাই করতে পারেনি, যতটুকু শুনেছি ওই দেশীয় যারা বিশ্লেষক তাদের কাছ থেকে শুনেছি।
পশ্চিমকালে,
এবং ইরান এটাকে যতটুকু নিয়েছে যে একটা মানসিক যুদ্ধ পর্যন্ত, মানসিক একটা আহ হুমকি এবং আহ, পাল্টা হুমকি হিসেবেই নিয়েছিল, এর বেশি তারা কখনো কল্পনা করেনি। ব্যাপারটা কি এরকম কি সাইকোলজিক্যালি নিয়েছে।
কিন্তু ইরানের আপনার আণবিক শক্তি চালিত তেরোশো, জি জি অবশ্যই, ইরানের আণবিক শক্তি চালিত এই তেরোশো মেগাওয়াট সম্পন্ন বিদ্যুৎ প্রকল্প পুরোপুরি ধ্বংস হয়ে করে ফেলা হয় মনে করা হচ্ছে এখন।
হুম।
ওটার উপরে কিন্তু অ্যাটাক হয়েছে, এটা কিন্তু কভার করছে না। এবং আপনাকে একটা জিনিস আপনারা সবাই জানেন, যে কোনো, আমি এই উদাহরণগুলো কেন টানলাম দর্শকদের শুধুমাত্র অবগতের জন্য, তারা তো অনেকেই জানেন এরা এই ঘটনাগুলো, কিন্তু এটা আপনাদেরকে আবার রিমাইন্ডার দিলাম যে কোনো দেশ, স্পেশালি মিডল ইস্টের কোনো দেশ যদি ঘুণাক্ষরে ভাবে যে তারা আণবিক বোমা বানানোর চিন্তা করবে, তাহলে ইসরায়েল এটা কখনো হতে দিবে না, ওদের শক্তি থাকা পর্যন্ত ওরা এটাকে ধ্বংস করে ছাড়বে অথবা প্রসেসটাকে পিছিয়ে দিবে।
হুম। হুম।
আর আণবিক বোমা বানানো কিন্তু এত সোজা না, এটা কিন্তু দশ থেকে দশ বিশ বছরে পারা যাবে না। এই লাইট ওয়াটার থেকে হেভি ওয়াটার, হেভি ওয়াটার থেকে ফরহাদ ভাই যেটা বললো type U two three five.
তাহলে ইরানের ইরানের পরিকল্পনা কি ভেস্তে গেল সম্পূর্ণভাবে আহ, আণবিক বোমা তৈরির ক্ষেত্রে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি আহ, ইরানের যারা বানা বানানোর জন্য যারা প্রস্তুতি নিচ্ছিল ওইসব বিজ্ঞানীরা, তারা তো অনেকে নিহত হলেন।
তবুও আপনি কি মনে করেন কিনা যে তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে, যেহেতু খোমেনি কোনোভাবে ছাড় দেবে বলে মনে হয় না, তিনি গতকালকেও হুঙ্কার ছেড়েছেন, পাশাপাশি পাকিস্তান আবার ইরানের পক্ষ নিয়েছে, এখানে চীনও আজকে দেখলাম হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে, সবগুলো দেশই, পার্শ্ববর্তী সবগুলো দেশই কিন্তু পারমাণবিক অস্ত্রধর, তারা কি কোনোভাবে সহযোগিতা করে ইরানকে ইরানকে শক্তিশালী করবার কোনো আহ সুযোগ থাকবে কিনা?
জি জি হুম। হয়তো সরাসরি স- সহযোগিতা করার মতো সাহস দেখাবে না, কিন্তু প্যাসিভলি তো করতেই পারে। এখন আরেকটা জিনিস,
কারণ কারণ নেতানিয়াহু তো বলেছে ইরানের পর পাকিস্তানকে তারা ধরবে, যেহেতু <clears throat> পাকিস্তানও পাকিস্তানকেও তারা হুমকি মনে করে, এবং আপনার স্টেটমেন্ট অনুযায়ী আপনি মনে করছেন যে
হুম,
নো, সাগর ভাই, সাগর ভাই এখানে একটু বলবো,
আণবিক বোমা যেখানেই থাকবে। হুম হুম জি,
প্লিজ।
ইরানের পরে পাকিস্তানকে কশিনকালেও ইসরায়েল ধরবে না, কারণ পাকিস্তানের সাথে চীনের যে সম্পর্ক, চীন সেটা অ্যালাউ করবে না।
কিন্তু এরকম একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছেন। হুম
কারণ চীন যেটা করবে, যদি ইসরায়েল আপনার পাকিস্তানকে আক্রমণ করে নিউক্লিয়ার স্টেট বলে, তাইলে পাকিস্তান তো বুঝেনি কি পাকিস্তানের কাছে নিউক্লিয়ার বোমা আছে অপটিমাম লেভেলে।
হ্যাঁ। হুম
এক। দুই নম্বর যেটা হবে যে এইটা ভারতকে এর দায় নিতে হবে, কারণ ভারতের সাথে ইসরায়েল ভালো টাই তৈরি করেছে।
হুম
চায়না এটা কখনো আপনার ক্ষমার চোখে দেখবে না। প্রথমেই চায়না যেটা টেরিটোরিয়াল ওয়ারফেয়ারে গিয়া দুই হাজার একশো কিলোমিটার যেটা আছে L A C, actual line of control দখল করবে, অরুণাচল দখল করবে, লাদাখ দখল করবে এবং আপনার সিকিমটা নিয়ে যাবে, যেটা চুয়াত্তর সালে সিকিম ভারত নিয়ে গিয়েছিল।
হুম হুম তার মানে চায়না এখানে কোনোভাবেই অ্যালাউ করবে না পাকিস্তান পর্যন্ত, সে ঠিক আছে, কিন্তু পাকিস্তান পাকিস্তানের এখানে পাকিস্তানের ভূমিকাটা কি হবে এখন বর্তমানে কি হতে যাচ্ছে
ধন্যবাদ। আর আরেকটা জিনিস, ইরানের একটা প্লাস পয়েন্ট আছে, এটা শেষ করি। না না না, ইরানের একটা প্লাস পয়েন্ট আছে। এরা পাকিস্তান একটা আণবিক শক্তি সম্পন্ন দেশ এবং পাকিস্তানের সাথে তার বর্ডার আছে। এদিক থেকে Iran is in a convenient position having a nuclear state as neighbouring country.
সেটাই বলছি, সেটাই, এই নেবারিং কান্ট্রির উপরে যখন এরকম একটা অবস্থা যাবে তখন পাকিস্তানকে আসলে একবারে বসে বসে চুপ করে দেখবে কিনা, সেই জায়গাটাই জিজ্ঞাসা করছিলাম জনাব ইফতেখার আহমেদ মিঠুর কাছে।
না, আমি সাগর ভাই জবাবটা দিয়ে দিয়ে নিচ্ছি। আমরা তো ক- কিছুদিন গত মাসে একটা যুদ্ধের নমুনা দেখলাম না, অপারেশন বানিয়ানুন মারসুস, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ যেটা হলো, সেটা তো দুইটা নিউক্লিয়ার পাওয়ার, নিউক্লিয়ার পাকিস্তানের ধৈর্য শক্তির ইয়ে দেখেন, চব্বিশ ঘন্টা কিন্তু ইন্ডিয়া টিকে নেই পাকিস্তানের সামনে। কারণ পাকিস্তান যুদ্ধ শুরু করেছে দশই দশ তারিখ ভোরবেলা, ফজর নামাজ পড়ে আল্লাহ আকবার লিল্লাহ তাকবীর বলে উম, ইয়ে ফাতে ওয়ান ফাতে টু মিসাইল মারা শুরু করেছে। কিন্তু আহ, ডোনাল্ড ট্রাম্পের আহ, মধ্যস্থতায় বিকালের ভিতরে যুদ্ধ শেষ। কিন্তু তার আগে যা তিন দিন করেছে তা তো তারা সেলফ ডিফেন্সের জন্য করেছে। সুতরাং পাকিস্তানে কোনো মতে মাথা গরম করে যাবে না কোনো ইয়েতে। এটা আমি কিন্তু কারো সাপোর্ট করছি না, যেটা বাস্তব সেটাই আপনাকে বলছি।
হুম
এখন আপনি আসছেন ইরানের, ইরানের ফোল্ডারের ভিতরে আর কি কি আছে জানতে চান সেটাই তো?
হুম
তাহলে আমি আপনাকে বলছি, যেমন আপনারা পড়েছেন যে দেখেছেন বিভিন্ন ডকুমেন্টারি, নর্থ কোরিয়ার মতো ইরানের মাটির নিচে আরেকটা শহর আছে, ঠিক না?
মাটির শহরের নিচে শহর আমাদেরকে দেখানো হয়েছে, তাহলে এগুলা কি সমস্ত ভুয়া না সত্য?
হুম।
এই প্রশ্ন তো মানুষের মনে এখন জেগে উঠবে। আর ইসরায়েলের সমস্ত আণবিক জিনিসগুলো
পাল্টা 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 আরেকটা বিষয় আছে, সবাই জানে পৃথিবীর সবচেয়ে বেশি আধুনিক অস্ত্র সজ্জিত এবং আধুনিক প্রোটেকশনে সজ্জিত হলো ইসরায়েল। সেই ইসরায়েলের দেখুন আপনি, এই যে আমাদের পত্রিকাতে ফেজে আমরা দেখতে পাচ্ছি আয়রন ডোম ভেঙে ইসরায়েলি সদর দপ্তর গুড়িয়ে দিল ইরান।
ফেল করেছে।
আয়রন ডোম কোথায়?
অবশ্যই আয়রন ডোমের, আয়রন ডোমের যদি আপনার কমান্ড এন্ড কন্ট্রোল সেন্টার ভেঙে ফেলেন, তাহলে ওরা সিগন্যাল পাঠাবে কি করে?
আয়রন ডোম কোথায়? সেটাই তো বলছি, সামহাও আসলে কেউই প্রোটেক্টেড না।
হ্যাঁ, কেউই প্রোটেক্টেড না। রিয়েল আয়রন ডোম বলে কোনো কিছুই নাই। যখন একটার পর একটা সুপারসনিক হাইপারসনিক মিসাইল যাবে।
এটা সেটাই, ওই আপনি বললেন ইরানের নিচে শহর আছে, এটাও আয়রন দিয়ে পুরো ইসরায়েলকে সবসময় আপনি ঢেকে রাখা যায়, গাল ভরা এই কথা আর কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ, না না না, ধ- যেমন ধরেন সাগর ভাই, এটা তো পাহাড়ের নিচে, বলছে পাহাড়ের নিচে, তাহলে আপনি পাহাড়ের উপরে তো কোনো কিছুতে আপনি ধ্বংস করতে পারবেন না। এটা তো আমেরিকানরা বহুত আগে তোরা বড় মাউন্টেনে ওদের ডেইজি কাটার অলমোস্ট আণবিক শক্তির মতো পাওয়ারফুল, আফগানিস্তানে যেটা মারলো কিছুই তো করতে পারলো না ওই লাদেনকে খুঁজতে যেয়ে, পরে তো অন্যভাবে অন্য কিছু হলো। যাই হোক, এখন যে জিনিসটা হচ্ছে ওদের তারপরে বারোশো ওরা ফ্লাইং বোট বানিয়েছে, এটা কোথায়? ফ্লাইং বোটটা কি বুঝেছেন? ডাব্লিউ, আপনি ইন্টারনেটে যদি খুঁজেন ডাব্লিউ I J.
কিন্তু লেভেল তো আছে, তো তারা এখন পূর্ণ যুদ্ধে সেগুলি ব্যবহার করবার সেই যুদ্ধে এখন অবতীর্ণ হয়নি, এটা বুঝবার সুযোগ আছে কিনা?
না, কিন্তু সবচেয়ে বড় ভয়ানক জিনিস হচ্ছে এটা, এই এটা যদি পূর্ণ যুদ্ধের দিকে রূপ নেয় তাহলে কি পরি- হবে? একজন জেনারেল কিন্তু হ- হুমকি দিয়েছে হরমুজ প্রণালী বন্ধ করে দিবে। হরমুজ প্রণালী বন্ধ করলেই কিন্তু তেলের দাম বেড়ে যাবে সিভিয়ার ভাবে, আমরা সবাই এফেক্টেড হব।
সারা পৃথিবীতে এফেক্টেড।
কারণ প্রতি প্রতিদিন বিশ মিলিয়ন ব্যারেল প্রতিদিন ওখানে প্রডিউস হয়, এবং ওয়ার্ল্ডের তেলের টোয়েন্টি পার্সেন্ট ওখান থেকে আসে। ওই হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে কিন্তু আরব আমিরাত বা কাতার এরা কিছু তেল ওখান দিয়ে নিতে পারবে না। আর তার নাকের ডগায় রয়ে গেছে ইরানের চাবাহার পোর্ট, ওদের ডিপসি পোর্ট, ওখানে তো ওরা সজ্জিত করে থাকবে, ওখান দিয়ে পার হতে পারবে না কেউ। আশা করি সবকিছু যেন পজিটিভ দিকে যায় এবং আমাদের এই আর কোনো ক্ষয়ক্ষতি না হোক আমাদের এ, মুসলিম ভাইদের।
হুম। আপনার দীর্ঘশ্বাস কি মনে করব? তার মানে কি এমন কোন সম্ভাবনা থাকতে পারে? আপনি যেভাবে দীর্ঘশ্বাস ফেললেন একজন সমর বিশেষজ্ঞ হিসেবে যদি জিজ্ঞাসা।
না, আম- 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 আমরা তো, আমি একজন মুসলিম হিসেবে একটা মুসলিমের ধ্বংস কি করে কামনা করি? আমি তো আমার চাইবো আমার ভাই বোনরা বেঁচে থাকুক।
কিন্তু আমরা তো করছি জর্ডান, জর্ডান আছে, আশপাশে যেসব দেশগুলি আছে, এবং সবচেয়ে বড় কথা হলো যতটুকু শুনতে পাচ্ছি যে ইরানের ভিতরে কে কোথায় ঘুমোচ্ছে এই খবরটা পর্যন্ত মোসাদের কাছে চলে যাচ্ছে, ইসরায়েলের কাছে চলে যাচ্ছে।
উম,
অথচ অথচ দেখেন ইসরায়েলের কোনো খবর ইসরায়েলের বাইরে যাওয়াটা খুব কঠিন।
আচ্ছা তো
অথচ এই যে মুসলিম হিসেবে মুসলিমের কথা বলছেন, দীর্ঘশ্বাস ফেলছেন, আমরা সবাই দীর্ঘশ্বাস ফেলছি, কিন্তু খবর তো কেউ না কেউ দিচ্ছে এবং তারা মুসলিম। এবং জর্ডান, জর্ডান আপনি দেখেন, জর্ডান কিন্তু দেখা যাচ্ছে যে ইসরায়েলকে কত একদম সক্রিয়ভাবে প্রোটেকশন দিচ্ছে, আকাশ রক্ষা করছে, ইসরায়েলকে ব্যবহার করতে দিচ্ছে।
পয়সা যে পাচ্ছে।
জর্ডানও তো মুসলিম কান্ট্রি।
সাগর ভাই, সব ঘরেই একটা বিভীষণ থাকে।
হুম।
এখন ইয়াসির আরাফাতকে যখন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, প্যালেডিয়াম বিষ দা- দিল, তার সেটা তো তার নিজের বডিগার্ডে দিয়েছে, এটা সবাই জানে।
কিন্তু কি করবেন এখন? তারপরে সে অসুস্থ হয়ে যাবে, কয়েকদিনের ভিতরে দুনিয়া থেকে বিদায় নেয়, এরকম তো সে অসুস্থ ছিল না। সুতরাং আমরা আশা করব যেন এটা আর অ্যাগ্রিভেট না করে। কিন্তু ইরান কিন্তু একটা ধমকি দিয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে আজকে রাত্রের ভিতরে তারা খেলা দেখাবে, লাইভ শো দেখাবে আমাদেরকে। Let us hope for the best.
আজকে
আজকে আমি এখানে শো জয়েন করার আগে দেখছিলাম যে তারা বলছে তারা লাইভ শো দেখাবে আজকে। তো আজকে আমাদের লাইভ শো ওরা যখন হবে তখন আমাদের
লাইভ শো দেখাবে বলতে কি, মানে একটা তারা দ্বিতীয়বার হামলা করেছে, আবারও কি হামলার কথা ইঙ্গিত করেছে?
দ্বিতীয়বার হামলা করবে তারা। এমনি তা- তাদের এখন এক্সিস্টেন্সের প্রশ্ন, তারা যদি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিছু করতে না পারে তাহলে মিডল ইস্টে সবাই বলবে যে আসলে তোমার কাছে তো কিছুই না, তুমি কিছুই করতে পারবে না।
হুম। এবং খোমেনি কান্না করেছে, এটা দেখেছেন আপনি বক্তব্যের মধ্যে?
হুম।
ওই কান্না, হ্যাঁ কান্না করেছে, কান্না করেছে এবং সে বলেছে কোনোভাবেই এই ইসরায়েলকে এক্সিস্টেন্স হতে দিবে না, সে ধ্বংস করবে ইসরায়েলকে, এটা সে বলেছে গতকালকের কথা সেটা।
হুম।
আহ, আহ, কান্না করেছে বিশেষ করে তার যারা সঙ্গীরা নিহত হয়েছে তাদের কথা ভে- আহ, ইয়ে করে।
অবশ্যই বাইশটা জন মরে যাওয়া। আচ্ছা, আপনারা কি করছিলেন কাসেম সোলেমানিকে যখন মারা হলো?
তার ক্লোজ, সবাই খুব ক্লোজ ছিলেন, সবাই খুব ক্লোজ ছিলেন খামেনির।
ক্লোজ।
হ্যাঁ।
ইসমাইল হানিয়াকে আপনি দাওয়াত দিয়েছেন, ইসমাইল হানিয়াকে আপনার দেশে মেরে ফেললো, আপনি কিছু করতে পারলেন না। মানে টেকনোলজি কিন্তু, টেকনোলজিক্যালি কিন্তু ইরান ফেল করেছে অনেক জায়গাতে। যা তারা বলেছে তা তাদের কাছে আছে কিনা এখন সবার মনের ভেতর একটা শঙ্কা ঢুকে গিয়েছে, আসলে কি পারবে ইরান? আর মুসলিম দেশগুলো তো শুধু হা হুতাশ করতে পারবে, কিছু করবে না। আমরা যে কবে এক ঐক্যবদ্ধ হবো আল্লাহ মালুম।